নিজেদের ব্যাপারে বেপরোয়া করিয়া দিয়াছেন। আল্লাহর কথা যখন ভুলছে তো নিজের কথাও ভুলে গেছে। তাকে যে মরতে হবে, আল্লাহর কাছে যে জবাবদিহি করতে হবে, এটা তার ভুলে একবারও মনে পড়ে না। এর কোনো প্রস্তুতিও সে নেয় না, উদাসীন, শুধু টাকা টাকা, কোথায় গেলে টাকা পাওয়া যাবে, এটাই তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য। যে টাকা টাকা করে কারুন, সাদ্দাদ, হামান, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। ওই টাকাকেই সে জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানাইছে। অথচ আল্লাহ বলছেন যে নাহনু নারযুকুকা, আমি রিজিক দিব, তুমি আমার দিনের ফিকির করো, দিন মতো চলো, দিনের কথা বলো, তোমার রিজিকের দায়িত্ব তো আমার উপর, আমার দায়িত্ব তুমি নিচ্ছ কেন? না, আমার দায়িত্ব, আমার কাজ, এখানে তুমি হস্তক্ষেপ করতেছো কেন? তুমি কিছু করতে পারবা? এবার ফসল হবে কি না হবে কথার কথা আল্লাহর হাতে। আপনি আমি যত গবেষণা করলাম, বৈজ্ঞানিক, হ্যাঁ, সায়েন্স ওয়ালাকে আনলাম, বিমান দিয়ে বৃষ্টি বর্ষণ করলাম, বিমান দিয়ে বৃষ্টি বর্ষণ করলাম, যত সার ছিল ব্যবহার করলাম, কিন্তু আল্লাহ যদি না চায়, আল্লাহ যদি না চায়, ফসল কি হবে? কিচ্ছু হবে। এই জন্য রিজিকের মালিক আল্লাহ। ওটা আমরা কান্দা নিব না, দায়িত্ব নিব না, আমরা তার ইবাদত বন্দেগী করে যাব। কোন আহলে হাদিসকে যদি বলা হয় লামাযহাবি বলা উচিত, আহলে হাদিসটা বলা ঠিক না। হ্যাঁ, কারণ আহলে হাদিস তো হলো ইমাম বুখারী, হাদিসের উপরে বিশেষ পাণ্ডিত্য যাদেরকে আছে, যাদের আছে, এদের কি পাণ্ডিত্য আছে?
এ তো দেখেও পড়তে পারবে না। তাহলে তারা আমিন করে চিল্লায় ওঠে, তাকে বুখারী খুলে দিলে দেখে দেখে পড়তে পারবে? বুখারী শরীফ খুলে দিলে এই চিল্লায় যারা ফেতনা করতেছে, ফেতনাকারীরা বুখারী পড়তে পারবে নাকি? বিশ্বাস না হয় লামাজাবে আনেন, আর ইমাম সাহেব কামরাতে বুখারী আনেন, হাতে কলমে প্রমাণিত হয়ে যাক, পড়তে পারবে না। এই জন্য এই নাম তাদের দেওয়া উচিত না। যে নামটা ইমাম বুখারীর জন্য, সেই নামটা এই সলিমদ্দি কলিমদ্দির জন্য দেওয়া লামাজাব মাযহাব মানে না। এদের সম্পর্কে যদি বলা হয় যে তারা দ্বীনের উপরে নাই, তো তাদের গুরু তারা বলে গেছে, তাদের গুরু যে মোহাম্মদ হোসেন বাটালবি, বাটালবি তো বলে গেছে এই কথাটা, ইসলামের গণ্ডি থেকে যদি বের হইতে চাও ইসলামের গণ্ডি থেকে, তাহলে সে লামাজাবি হও, অল্প দিনের মধ্যে বের হয়ে যাবে। কিন্তু আমাদের বলার দরকার কি, যে ইংরেজদের পক্ষ থেকে এই নামটা পাশ করাইছে, এই ফেরকার জন্ম দিচ্ছে, সেই 25 বছরের মাথায় এ কথা বলছে যে ইসলামের গণ্ডি থেকে বেরোয় যাওয়ার সহজ রাস্তা হলো লামাযাবি হওয়া। আমাদের আর করার দরকার কি? ফজরের নামাজ কাজা হলে কত রাকাত পড়তে হবে? দ্বিপ্রহরের আগে পড়লে 4 রাকাত কাজা পড়বেন, 4 রাকাত। আর দ্বিপ্রহরের পরে পড়লে 2 রাকাত কাজা পড়বেন। তবে একটা কথা শুনে রাখেন, কারণ নামাজ কাজা হয়ে গেলে যখনই স্মরণ আসবে, মাকরু ওয়াক্ত না হইলে তখনই পড়ে নেবে।
কাজে 8টার সময় স্মরণ হয়েছে, আর ফজর কাজা হয়ে গেছে, 8টায় পড়ে নেবে। তো জোহরের সময় পড়ার জন্য রাখবে না। তাহলে ফায়দা কি হবে, উপকার? হাদিস আসছে, মনে পড়ার সাথে সাথে যদি পড়ে তা আল্লাহ তাদের গুনাহ হয়েছে এই গুনাহের কাফফারা করে দিবেন। তওবা তো করতে হবে, তারপর ওটা নগদ কাফফারা হয়ে গেল। আল্লাহ তাআলাকে তুমি অথবা আপনি কোনটাতে সম্বোধন করা উত্তম? এটা মহব্বতের সাথে যার যেটা আসে, শরীয়তে ধরে বেঁধে দেয় নাই। আসলে হলো আল্লাহর মহাব্বত। এই মহাব্বতের সাথে আপনার জবানে আপনি আসে তা আপনি বলেন, তা তুমি আসে তো বলেন। আমাদের বাংলা ভাষায় এটা বেয়াদবি না। বহু এলাকায় বাপকে তুমি বলে, মহব্বত করে, মহব্বত করে। মদিনা শরীফে রওজা শরীফ জিয়ারতের সময় ও মসজিদে প্রবেশ ও বের হওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সালাম পেশ করা হয়, তার জন্য নাকি বেদাতীরা ইয়া নবী সালাম আলাইকা বলে। প্রকৃত সুন্নত কোনটা? এসব জায়গায় প্রকৃত সুন্নত ইয়া নবী সালাম আলাইকা না, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, এইভাবে। চলন্ত যানবাহনে সুন্নত পদ্ধতিতে নামাজ পড়ার কি নিয়ম? চলন্ত বাসে নামাজ পড়ার নিয়ম হলো এক হাত দিয়ে কিছু ধরবেন। অনেক বাসের মধ্যে জায়গায় জায়গায় কি থাকে না, পিলার মতো থাকে না, হাত দিয়ে ধরবেন, ওটা ধরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বেন।
তারপর যখন রুকুর সময় আসবে তখন একটা সিটে বসবেন, বসে হালকা ঝুঁকে রুকু করবেন, তারপর বেশি ঝুঁকে হালকা এই করবেন, সেজদা করবেন। হালকা ঝুঁকে রুকু, সিটে বসে একটু বেশি ঝুঁকে সেজদা। দাঁড়াইছে তো কেরাত পড়ার সময়, রুকুর সময় সিটে বসবে। এইভাবে পড়তে পারলে ওই নামাজ আর দোহরাইতে হবে না। কিন্তু পুরোটাই বসে বসে পড়েন তো কাজার গোনা তো আর হবে না, বেঁচে গেলেন, কিন্তু সেই নামাজ গন্তব্যস্থলে যায় আবার পড়তে হবে, দাঁড়াই যদি না পড়ে থাকেন। ওরা জিজ্ঞেস করে নিতে হবে, বাসের লোকজনরা জিজ্ঞেস করতে হবে,
ঠিক পরিবর্তন হয়ে গেলে
পরিবর্তন হয়ে যেতে হবে।
আমাদের মধ্যে
দিল কেন? নামাজে পাশের জন্য ধাক্কা খেয়ে যদি কিবলা থেকে সিনা ঘুরে যায়, ধাক্কা খেয়ে হোক যেমনি হোক, সিনা ঘুরে গেলে নামাজ হবে না। নামাজে সিনা ঘুরে গেলে নামাজ হবে না। জুমার 2 রেখাত ফরজের আগে 4 রেখাত সুন্নত পড়ি, এই নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? গুনাহ হবে। তো সুন্নত মুআক্কাদা, তার দলিল দেখতে হয়। এখানে মুয়াজ্জিন সাহেবের কাছে একটা বই আছে, ওটার নাম হলো হাদিসে রসুল। হাদিসে রসুল, ওখানে দলিল আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্তিম সময়ে অসুস্থ অবস্থায় ওনার কিছু কথা নাকি সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে মশওয়ারা করে গ্রহণ করেননি। কথাটা কত সত্য। অন্তিম মুহূর্তে ওনার কথা সাহাবারা শোনেন নাই, কতটুকু ঠিক। অন্তিম মুহূর্তে তিনি খাতা কলম আনতে চাইছিলেন, তো আমার পরে খলিফা কি হবে লিখে দিয়ে দেয়। তো বেশি অসুস্থ দেখে অনেক কষ্ট হবে মনে করে কিছু লোক এটা নিষেধ করছিল, কষ্ট হবে, তাহলে মুখে বলে দিয়ে দেন। এই হলো ঘটনা। বেশি কষ্ট হবে দেখে ওনাকে কষ্ট দেয় নাই, সেটা কি বিরোধিতা বলে? আপনার বাবে খাটাতে উঠতে পারতেছে না, 106 ডিগ্রি জ্বর, তাও করতেছে আমার মসজিদে লয়ে দাও, আমার মসজিদে লয়ে দাও, আপনারা নিলেন না, 6 ডিগ্রি জ্বর, এটা কি অপরাধ নাকি? মেয়ের এজেন্ট নিয়ে আসছে কে? ইনি বড় ভাই, উনি তাহলে মেয়ের উকিল হয়ে আসছে। আপনি আরো সামনে আসেন। বরের নাম হলো মাওলানা সাদ আরাফাত। কে লেখছে? এটা আ লিখতে হতো, সাদ না, সাদ আরাফাত। পিতা মাওলানা আব্দুল আউয়াল, কনে মারজিয়া, পিতা এম এ মান্নান। আমাদের হল মেয়ের বাবা। মোহর ঠিক করেছে, মোহরে ফাতেমি 131 ভরি রূপা বা তার বাজার মূল্য 131। সেটাও ঠিক আছে। আর আমাদের শায়েখ যারা বলতেন 150 তোলা রূপা, ওটাও ঠিক আছে। হ্যাঁ, নগদ 1 লক্ষ টাকা, অবশিষ্ট 52,644। তাহলে 131 বলে লাভ হলো কি? 150 তোলার দাম হয়েছে। আর আমার শায়েখ 150 তোলার উপরেই বলতেন, আর দুই হুজুরে 150 ভরির কথা বলতেন। দুটা কল ঠিক, আমার শায়েখ ওটা বলতেন, fatwa মাহমুদিয়া ওটা লিখছে। তাহলে দুই রকম হয়েছে, আমরা বেশিটা ধরলাম। দাম যা লিখছে এটা 150 তোলার উপর দাম লিখছে, তাহলে 131 ক্যান্সেল হয়ে গেল। তা আপনার হলো ভাতিজি, ওর নাম হলো মার্জিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু।